আজ বাঁকুড়া ব্লক 2-এ বিধানদা উপস্থিতিতে, আমাদের ব্লকের প্রেসিডেন্ট উপস্থিতিতে আজকে বিজেপি এবং নির্দলের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের দেখে এবং বাঙালির প্রতি বঞ্চনা, বাঙালি বিদ্বেষী মনোভাব বিজেপির দেখে এবং বাঙালিদের উপর অত্যাচার দেখে আজকে 20টা পরিবারের আজকে বাউরি সম্প্রদায়ের লোকরা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করছে আমার হাত ধরে এবং দিদির উন্নয়নের কাণ্ডারি সেই উন্নয়নে সামিল হওয়ার জন্যে এবং বাংলা বাঙালির প্রতি যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধাচরণের জন্যে আজকে বিজেপি এবং নির্দল ছেড়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ! বাঙালিদের উপর অত্যাচার চলছে না, চলবে না। আমরা বাঙালি সবাই এক হও। জয় বাংলা, জয় বাংলা।
আমাদের গ্রামের উন্নয়নের জন্য আমরা গরিব মানুষ, আমরা বাইরে, আমাদের বাইরে কাজে কোনো ছেলে কাজে গেলে ট্রেন থেকে নামিয়ে মারছে বিজেপির লোক, বাইরের স্টেটের, অন্য স্টেটের লোক, এই উত্তরপ্রদেশ, চেন্নাই, তামিলনাড়ু এইসব জায়গাতে মারধর চলছে।
কারা মারছে? তোমাদের কাউকে মারধর করেছে?
আমাদের হ্যাঁ, দু একটা ছেলেকে মারধর করা হয়েছিল। আমাদের পাশাপাশি গ্রামের, গরিবই বটে, আমাদের মতনই গরিবই বটে।
বিজেপি করতাম, বিজেপির থেকে অনেকদিন করলাম, যে করার পরে আর দেখছি কোনো সহযোগিতা পাচ্ছি নি, ব্লকে যাচ্ছি, কাজ তোমার কোনো যা বলছি কিছু পাচ্ছি নি। তারপরে তোমার ঘরও আমাদের তিরপলও নাই, কিছু নাই। দাদার আমার ঘরটা ঠিক আছে, দাদার কিছু ঘর ফর আসছে নাই, তার জন্যে বিরক্ত হয়ে পরে যোগ করতে হচ্ছে।
কোথায় যোগদান করলে?
তৃণমূল করতে হচ্ছে। তৃণমূল করার কেউ কারণ হচ্ছে কোনো ফ্যাসিলিটি পাচ্ছি নি, আর পাচ্ছি নি বিজেপির থেকে, ওই জন্য যোগদান করছি।
যোগদান করলে কেমন লাগছে?
হ্যাঁ। কেমন লাগছে? ভালো লাগছে, তাই জন্য যোগদান করলাম।
তুমি স্বেচ্ছায় যোগদান করেছো?
হ্যাঁ, স্বেচ্ছায় যোগদান করছি।
কি নাম তোমার?
আমার নাম রঞ্জিত বাবু।
আজকে বাঁকুড়া 2-এর বাউরি সম্প্রদায়ের 20টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। তার মূলত একটাই কারণ, তারা দেখেছে যে বাঙালিদের উপর যে অত্যাচার, আজকে ভিন্ন রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেই জায়গাতে বাঙালিদের উপর প্রচন্ডভাবে অত্যাচার হচ্ছে এবং বাঙালিদেরকে ট্রেন থেকে নামিয়ে মারা হচ্ছে, বাংলা কথা বলার জন্য মারা হচ্ছে এবং জয় বাংলা বলার জন্য মারা হচ্ছে। বাঙালিদের এই অত্যাচারের বিরুদ্ধে যে বিরুদ্ধাচরণ চলছে, তার বিরুদ্ধে তারা দেখে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তারা সামিল হয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে তারা আজ দলে আজকে এলো। এবং আমি সকলকে সাদর আমন্ত্রণ জানাই বাঁকুড়া জেলা সাংগঠনিকের পক্ষ থেকে যে তারা আমাদের দলে হয়ে কাজ করবে এবং তার জন্য তারা শপথ নিয়ে আজকে দলে যোগদান করলো।